কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে নানা আয়োজনের মধ্য দিয়ে চাঁদপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে।
শুভ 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 দিন, আজকের এই দিনে।
দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে চাঁদপুর কৃষক দলের উদ্যোগে জেলা বিএনপি কার্যালয় প্রাঙ্গণে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ও চাঁদপুর জেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ খোকনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম আজাদের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক ফেরদৌস পাটোয়ারি। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, চাঁদপুর জেলা বিএনপি সহসভাপতি জসিমউদ্দিন খান বাবুল, সাংগঠনিক সম্পাদক মনির চৌধুরী। এছাড়া অনুষ্ঠানে কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। পরে নেতাকর্মীরা চাঁদপুর জেলা বিএনপির কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করেন। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে হাসান আলী স্কুল মাঠে গিয়ে শেষ হয়। চাঁদপুর থেকে Mizan Liton, Progoti twenty four T V.